গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। গতকালকে রাত্রেবেলা রান্না করে রেখেছিলাম। তার কারণ হচ্ছে বৃহস্পতিবার সকালবেলায় রান্না করা, পুজো করা আমার পক্ষে খুব চাপ হয়ে যায়, মানে হিমশিম খেয়ে যায় জানো তো। বৃহস্পতিবারের পুজো মানেই বুঝতে পারছো একটু সময় লাগে, একটু মানে অনেক রকম মানে গুছগাছ করেই পুজোটা করতে হয়, সমস্ত কিছু পরিষ্কার করা, ঠাকুরের জায়গা, বাসন টাসন সমস্ত মাজা ঘষা, এই আর কি। তো তোমাদের দাদা দেখো সকালবেলায় চা খাওয়ার আগেই ঘুম থেকে উঠে ব্রাশ করে এসে কম্বলগুলো বার করে নিল, ব্ল্যাঙ্কেটগুলো। কারণ এতদিন ব্ল্যাঙ্কেটের প্রয়োজন হয়নি, কিন্তু এখন না ব্ল্যাঙ্কেটের প্রয়োজন হচ্ছে। মানে দুদিন ধরে সকালবেলাটায় না, বিশেষ করে ভোরবেলাটায় খুব ঠান্ডা লাগছে। তো এই কারণেই বললাম, কারণ আবার ধরো একদিন রোদে দিতে হবে, কারণ বার করেই তো আর সাথে সাথে মানে ব্যবহার করা যায় না। তো এই আর কি। তো ভেতরে আরও তিনখানা ব্ল্যাঙ্কেট রয়েছে, মানে মেয়ের সেই ছোটোবেলাকার একটা ব্ল্যাঙ্কেট, তারপর আরও আমাদের দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে, তো টোটালে তিনটে। তো আবারও তোমাদের দাদা যেই দুটো লাগবে সেই দুটো বার করে এই তিনটে মানে ওপরে তুলে রাখলো, মানে বস্তায় করে মুখটা বেঁধে। তো এবার মানে ইয়ে করে আসবে ছাদে, মানে ঝেড়ে রোদে দিয়ে আসবে। তো আমি বললাম একটু রোদে দেওয়ার আগে ভালো করে ব্ল্যাঙ্কেটগুলো ঝেড়ে নিও। কিন্তু একটা জিনিস কি জানো তো, ছাদে ঝাড়তে গিয়ে বলছে কি ধুলো যে বেরিয়েছে তার ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, পরিষ্কারভাবে করেই তো রোদে দেওয়া হলো। তো এবার আজকে থেকে গায়ে দেওয়া হবে। তো মেয়ে দেখো ভাত খেয়ে নিল। তো আমিও বৃহস্পতিবারের পুজো দিতে বসে গেছি, স্নান টান করে এসে। মেয়েও বেরিয়ে গেল, মেয়ের আজকে পরীক্ষা শেষ, আজকে হচ্ছে ইংরেজি পরীক্ষা। তো কত সুন্দর আজকে মানে পুজো করতে ভালো লাগছে, কারণ কেন বলো তো, আমার কোনো তাড়া নেই, রান্না করা আছে, মানে স্নান করে এলাম, দিয়ে ভাতটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে পুজো করতে বসে গেলাম। কোনো পিছুটান নেই, তরকারিগুলো গরম করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর সকালবেলায় মেয়েকে ডাল গরম করে দিয়েছিলাম, মেয়ে ডাল আর তরকারি দিয়ে ভাত খেয়ে গেল, এই আর কি। তো আজকে ধীরস্থিরভাবেই পুজোটা করছি, না হলে না এত হুটোপাটা লেগে যায় তোমাদেরকে কি বলি। এদিকে রান্না থাকে, তার মধ্যে পুজো, তার মধ্যে শীতের বেলা, সকাল সকাল উঠতে পারি না গো। এটা আমি তোমাদের বারবারই বলছি, আগের ভ্লগেও বলেছি, এখনও বলছি, আমি সকালে সকাল না বেশি উঠতে পারি না। তারপর ঠান্ডাকালে আমার আরও কষ্ট হয়, কারণ এমনি ঠান্ডা অ্যালার্জির ধাত আছে আমার, এই আর কি। তো দেখো পুজো হয়ে গেছে, কি সুন্দরই না লাগছে তাই না বলো দেখতে। তো যাই হোক, তো ওদিকে আমের শাখা টামের শাখা সমস্ত সাজিয়ে টাজিয়ে নিয়ে পুজো দিলাম। আর ইয়ে আনা হয়নি, গতকালকে না মিষ্টি আনিনি, তো কলা নিয়ে এসেছিলাম, কলা আর নকুলদানা দিয়েই ঠাকুরকে পুজো দিলাম। তো পুজো টুজো দিয়ে চলে এসেছি নিজের দোকানের খাবারটা বাড়তে। একটা টিফিন বক্সেই নিয়ে নিলাম ডাল ভাত আর হচ্ছে বাঁধাকপির তরকারি আর লেবু সাথে। খুব ভালো লাগে ডালের সাথে লেবু খেতে, যেহেতু টক ডাল না। আর দেখো ভাতটা এত গরম, মোবাইল সাদা হয়ে যাচ্ছে, কি বলি তোমাদের ধোয়াতে। তারপর দেখো বেরিয়ে গিয়েছি দোকানে যাব, দিদির বাড়ির থেকে চাবি নিয়ে দোকানে যাচ্ছি। আর চাদরটা নিয়ে নিয়েছি হচ্ছে ঘাড়ের মধ্যে, কিছু করার নেই, কারণ ওই ভাতের এঁঠোর মধ্যে তো আর চাদরটা নেবো না, আবার একটা এক্সট্রা ব্যাগ করব।
অনেকক্ষণ পর এসেছি, সমস্ত দোকানে কাজ টাজ সেরে, কাজ কিছুই ছিল না, এই মালটালগুলো একটু ঝাড়লাম, ঘরটা ঝাড় দিয়ে দিলাম, মাসি ঘর মুছে দিয়ে গেল, তারপর আমি পুজো করলাম, এই আর কি। তো দোকান থেকে একটু চা বিস্কুট খেয়ে এলাম, মানে একটা বিস্কুট আর চা খেয়েছি, কারণ আজকে বাবা আবারও সেই রুটি আর চা খাইনি। তার কারণ হচ্ছে যা গ্যাস হয়ে গেছিলো এর আগের দিন, প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গেছিলো, দিয়ে রাতে ইনো খেয়েছি, মানে সন্ধ্যাবেলা দোকানে। আইব্রুটা কেমন হয়ে গেছে দেখো, তুলতে হবে, সেই জগার থেকে যে তুলেছিলাম। এর জন্য এখন আমি বাড়িতে ভিডিও করতে পারছি না রিং লাইটে, কারণ এই আইব্রুগুলো পুরো বোঝা যাবে, বাজে লাগবে, দেখি তুলতে হবে। তো যাই হোক, একটু বসে বসে নিয়ে পরে খাবো। মেয়ের আজকে পরীক্ষা শেষ হয়ে গেল, খুব ভালো হয়েছে ইংরেজি পরীক্ষা, দারুণ হয়েছে। এখন এক মাস পুরো মানে কি বলবো বাড়িতে, আবার সামনের মাসে ভর্তি, জানুয়ারি দু তারিখ থেকে মনে হয় স্কুল। প্রত্যেক বছর জানুয়ারি দু তারিখ থেকে স্কুল হয়, নতুন ক্লাস, নতুন কিছু, নতুন বই। তাই বলছে মা আমার হেভি আনন্দ হচ্ছে। আমি বললাম হ্যাঁ, সেভেনে উঠবে ধরো, আবার নতুন বই, নতুন সব কিছু, তো এই আর কি।
শুভ বিকেল বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম গো, দুপুরের খাওয়া দাওয়া অনেকক্ষণ করেছি। তো তারপর দেখো যেহেতু আজকে সকালে কিছু খাইনি, ওই চা খেয়েছিলাম আর একটা বিস্কুট খেয়েছিলাম। তো বিকালবেলায় ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মেয়ের সাথে একটু আগেই কথা বললাম, এই চারটে দশ পনেরো মতন বাজে। তো ভাবলাম একদম ঘরটা ঝাড় দিয়ে তো বাইরেটা একটু জল টল ছিটিয়ে তারপরে বসি। তো সারাদিন কোনো কাস্টমার নেই জানো তো, এখন এত বাজারের অবস্থা খারাপ, যেহেতু পুজো টুজো গেছে তো এখন বাজারের অবস্থা খুবই খারাপ। তো কোনো দিন দোকানে বৌনিবারটা হচ্ছে, কোনো দিন হচ্ছে না। শুধু আমাদের না, তোমাদের দাদাদের দোকানেও এরকম জানো তো, এখন সবারই বাজারটা খারাপ। তো দেখা যাক, আবার তো বড়দিনের মেলা আসছে, কি হয় না হয়। তারপরে আমাদের এখানে একবার সন্ধ্যা মাঠপাড়ায় মেলা হচ্ছে, একবার হচ্ছে আমাদের এখানে হস্তশিল্প মেলা বসেছে জানো তো, তিরিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। তা মানুষ এত মেলা দেখবে নাকি মানে কি বলবো কেনাকাটা করবে, তো এই আর কি। তো চলো সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, ভিডিওটা সবাই দেখো, জানি না কেমন হয়েছে।
তো অনেকক্ষণ পরে এসেছি, দেখো বাড়ি চলে এসেছি একদম দোকান থেকে এসে।
হাত মুখ ধুয়ে আসলাম। এ দেখো মেয়ে আটা মাখছে, ওই দেখো গতকালকেই বলেছে যে মা রুটি খাবো, তো আমি ভাত বসিয়ে দিয়েছিলাম আর রুটি করিনি। বাঁধাকপির তরকারি ডাল টাল করে রেখেছিলাম, তো পেঁয়াজ কলি আছে, তো পেঁয়াজ কলি আলু ভাজা করবো, রুটি করবো। আর বাঁধাকপি আছে বা একটু বাঁধাকপি আছে, তো আর রুটি করব। দেখেছো কি সুন্দর আটা মাখছে, শুধু মাপটা দিয়ে দিয়েছি। রুটি করার সাথে শুনেই বলছে আটা মাখবো। খুব সুন্দর আটা মাখে গো, নরম করে, আর রুটিগুলো কি সুন্দর নরম নরম হয়। সোনা মা না ভালো করেই মাখতে পারে বলো। হ্যাঁ কায়দা আছে বলো, বলছে কায়দা আছে।
দেখো কত আদর করে, সারাদিন পর আসলে কত আদর করে। আমি আসলাম, তারপরে কাজ করলো, আটা মাখলো, এখন মাকে আদর করছে। সোনা মেয়ের এখন পরীক্ষা আছে, সোনা মেয়ের।
ওমা।
এইটা আমার আদর, এইটা বা। ওর নামটা বা কেন বলো তো?
উম।
হুম, বলবো? বলি, ও তো একটা বাজে মেয়ে, ও তো, দাঁড়া বলি, ও তো একটা বাজে মেয়ে, এবার সবার সামনে তার বাজে বলা যায় না, তার জন্য বা বলি। আমি আর ওর বাবা বলি বা, মানে বা মানে বাজে।
না।
এবার বাজেটা তো আর সবার সামনে অত বলা যায় না, তাই বলি বা।
হুম।
দিয়ে কেউ বললে তো বলি বা। এবার আসল উদ্দেশ্যটা হলো বাজে, তার জন্য ওর নাম বা।
হুম। আমাকে বাই বাঁচাও।
না
তুমি আমাকে ছাড়া থাক করতে পারো।
না
তুমি দোকানে আমার কথা ভাবো।
না
কানের।
না।
এ দেখো তোমাদের দাদা ব্ল্যাঙ্কেটগুলো সব বার করে রোদে দিয়েছিল, সব এনে রেখে দিয়েছে, আজকে গায়ে দেবো। সকালবেলা খুব ঠান্ডা লাগছে। চলো কালকে থেকে তো আমার বা সকালে উঠবে না, পরীক্ষা শেষ, সাতটার সময় উঠে পড়তে বসতো।
আজকে সকালে দোকানে না, বাড়িতে ভিডিও এডিট করছি, ভয়েস দিচ্ছি, সেই কারণেই না আশেপাশের ঘর থেকে বাড়ি থেকে প্রেশার কুকারের সিটি কথার আওয়াজ আসছে জানো তো। আর দোকানে ভিডিও এডিট করলে তখন আসে ভয়েস দিলে রাস্তায় গাড়ি ঘোড়ার আওয়াজ। তো যাই হোক, তো তোমাদের দাদা দোকান থেকে বাড়ি আসার পরে মুড়ি মাখলো। আমি বললাম এত রাতে মুড়ি খাবা? কিন্তু কি করবো বলো, আমরা তো আর সময় পাই না, না সময় সুযোগ আমাদের হয়ে ওঠে না। তো শীতকাল, একটু চা মুড়ি রাত্রেবেলায় হয়েই যাক, তাই না, বেশ ভালো লাগে। তো চানাচুর দিয়ে পেঁয়াজ কুচিয়ে খুব সুন্দর মুড়ি মেখেছে। আমি খাবো না খাবো না করে একটুখানি খেলাম। আর তোমাদের দাদা না মেয়ে চা করলো মনে হয়, আমি একটু ফোন নিয়ে ঘাটাঘাটি করছিলাম, অতটা ঠিক আমার মাথায়ও নেই, মনেও নেই যে মেয়ে চা করেছে না তোমাদের দাদা চা করেছে, মেয়েই মনে হয় করেছে। তো যাই হোক, তারপর চলে এসেছি দেখো একদম রাতের ডিনারে। তো করে নিলাম রুটি, আর এই যে ডাল রয়েছে, আমি খাবো না, তোমাদের দাদা পরে চুমুক দিয়ে খেয়েছে, কারণ গতকালকে রাতের ডাল।
তো খাওয়া দাওয়া করে আসলাম। ওই দেখো মেয়ে এখনও খাচ্ছে, ওই দেখো।
ডাল চেটে চেটে খাচ্ছে এখনও। তো আমি তো উঠে গেছি বিছনায়, কারণ আমি লাইভ করব। এগারোটা পনেরো বেজে গেছে, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে তো লাইভে আসি। তো এই আর কি, তোমাদের দাদা বাইরে হয়তো চলেও এসেছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
পুরো মোবাইলে পড়েছে।
সবাইকে গুড নাইট। ভুরুটার অবস্থা দেখো, বাজে লাগছে।
জল জল ঢুকিয়ে দে, এবার জল লাগিয়ে দে।
আমি সকালেও দেখছিলাম, সে জগদ্ধাত্রী পুজোয় তোলা।
হুম, এবার জল ফেলে দাও।
তো চলো সবাইকে গুড নাইট, বা গুড নাইট দিয়ে দাও।
Good night.
এখন মেয়ে আমাকে ওষুধ দেবে, আমি লাইভে বসে যাব। আজকে তো ব্ল্যাঙ্কেটগুলো গায়ে দেবো, বাবা শান্তি পাবো, খুব কষ্ট হচ্ছিল। চলো সবাইকে টাটা, গুড নাইট।